সংসদে এক তরুণী গাইছেন যুদ্ধ শুরুর গান। অবাক তাকিয়ে আছেন সংসদ সদস্যরা। একুশ বছর বয়সী এই তরুণী নিজেও একজন এমপি। তার গাওয়া গান আর অঙ্গভঙ্গি জয় করেছে বিশ্বের হাজারো মানুষের মন। নিউজিল্যান্ডের একশো সত্তর বছরের ইতিহাসে সর্বকনিষ্ঠ নারী সংসদ সদস্য হানা রাহিতি মাইপি ক্লার্ক। দেশটির পার্লামেন্টে হাকা নামের এক ধরনের প্রতিবাদী সঙ্গীত শুনিয়েছেন তিনি। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় সামনে এসেছে সেই ভিডিও। সংসদ অধিবেশনে প্রথম বক্তৃতায় নিউজিল্যান্ডের মাওরি আদিবাসীদের ঐতিহ্যবাহী হাকা বা যুদ্ধকান্না পরিবেশন করেন হানা রাহিতি মাইপি ক্লার্ক। গত বছর ডিসেম্বরে ওই বক্তব্য পেশ করেন আদিবাসী এই নেতা। ভাইরাল সেই ভিডিওতে দেখা যায় একটি বিশেষ ছন্দে গান গাইছেন মাইপি ক্লার্ক, তার সঙ্গে গলা মেলাচ্ছেন অনেক সাংসদ। প্রতিবাদের ভাষা কিংবা যুদ্ধের গান হিসাবে মাওরি আদিবাসীরা গেয়ে থাকে এই গান। মাওরিরা নিউজিল্যান্ডের আদি বাসিন্দা। বারোশো পঞ্চাশ থেকে তেরোশো খ্রিস্টাব্দের মধ্যে তাদের পূর্বপুরুষরা সমুদ্র পথে নিউজিল্যান্ডে আসে। তখন থেকেই শুরু হয় তাদের স্থায়ী বসবাস। নিজস্ব সংস্কৃতিতে অনন্য বৈশিষ্ট্যের অধিকারী মাওরিরা। অন্যান্য জাতিগোষ্ঠীর থেকে বেশ আলাদা তাদের পোশাক পরিচ্ছদ। পলিনেশিয়ান প্রভাব থাকলেও কালক্রমে সংস্কৃতিতে তৈরি হয় তাদের আলাদা ধারা। মাওরিদের অন্যতম বিখ্যাত একটি অনুষঙ্গ হাকা বা যুদ্ধনৃত্য। যুদ্ধের আগে নিজেদের সামর্থ্য প্রদর্শনের জন্য হাকা নাচ করত তারা। গায়ে রং মেখে অনন্য সব অঙ্গভঙ্গি সহ প্রদর্শিত হয় বিশেষ ধরনের এই নাচ। দুই হাজার তেরো সালের এক জনসংখ্যা গণনার তথ্য বলছে, নিউজিল্যান্ডে মাওরি জনগোষ্ঠীর সংখ্যা প্রায় ছয় লাখ। বর্তমানে মাওরিরা নিউজিল্যান্ডের দ্বিতীয় বৃহত্তম জাতি, যা দেশটির মোট জনসংখ্যার প্রায় পনেরো শতাংশ। নিউজিল্যান্ডের পিছিয়ে পড়া জাতি মাওরি সম্প্রদায়। দেশটির সংসদে তাদের প্রতিনিধি মাইপি ক্লার্ক। মাওরিদের অধিকারের জন্য লড়াই করছেন তরুণ এই নেতা। বিরোধী দলের এক বর্ষিয়ান রাজনীতিককে হারিয়ে পার্লামেন্টে পা রেখেছেন মাইপি ক্লার্ক। তার ভাইরাল ভিডিও দেখে অনেকেই এখন তৈরি করছেন হাকা নাচের ভিডিও। এছাড়া বহুদিন থেকেই খেলা শুরুর আগে হাকা নৃত্য করে থাকে নিউজিল্যান্ডের রাগবি টিম। বিচিত্র অঙ্গভঙ্গি আর গায়ে কাঁটা দিয়ে ওঠা হাকার সুর ছুঁয়েছে মানুষের হৃদয়। দেশকাল সীমানার গণ্ডি পেরিয়ে মাওরি অধিকারের গান আজ সবার মুখে মুখে। হাফিজুল ইসলাম, বাংলা ভিশন।